আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের তর্জমা করে থাকি। এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। যারা স্কুল কলেজের ছাত্র, অনেকে মনে করেন যে আরবি ভাষা অনেক কঠিন, সুতরাং আপনারা দেখে ভয় পেয়ে যেতে পারেন। আসলে কোরআনের ভাষা অনেক সহজ। ইচ্ছা করলে যারা সাধারণ শিক্ষিত তারাও কোরআনের তর্জমা শিখতে পারবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আমি বাইরে চলে গেছিলাম, এই জন্য আজকে দুই দিন ভিডিও দিতে পারি না, আজকে আবার দিলাম। তো আজকে আমি sura Mumin এর 46 নম্বর আয়াত থেকে বলবো। এই যে sura Mumin, তার হলো 46 নম্বর আয়াত, 46। ওয়ান নারু আগুন, ওয়ান নারু আগুন, ইউরদুনা, ইউরদুনা শব্দ হলো আরদোয়া, আরদোয়া মানে যে কোনো জিনিসকে রাখা বলে আরদোয়া। তাহলে আন্নারু আগুন, ইউরদুনা রাখা হবে, এটা পেসিভ ভয়েস, কে রাখবে বলা নাই, হ্যাঁ ইউরদুনা রাখা হবে। তাহলে আন্নারু মানে আগুন, এটা হলো এটার মুবতাদা বা এটা হলো সাবজেক্ট। সবসময় সাবজেক্টের ওপর পেশ থাকে, মানে আগুন সম্পর্কে বলা হয়েছে, বোঝায় যে আগুন, এই সেন্টেন্সের সাবজেক্ট হলো আগুন। তাহলে আন্নারু আগুন, ইউরদুনা রাখা হবে, শব্দ হলো, মেইন শব্দ হলো আরদোয়া, এখান থেকে ইউরদুনা রাখা হবে, আলাইহা তাদের উপর, আলা মানে উপরে আর হা মানে তাদের, এটা প্লুরাল, আলাইহা। গুদুয়ান, গুদুয়ান সকালবেলা, ওয়া আসিয়া এবং বিকালবেলা বা সন্ধ্যাবেলায়। তাইলে আল্লাহ বলছে যে আন্নারু আগুন, তারপরে হলো ইউরদুনা শব্দ হলো আরদোয়া রাখা হবে তাদেরকে, ইয়া মানে সে, আর ইউরদুনা শেষে উনা হয়েছে, সে থেকে তারা হয়েছে। পড়ার সময় সবসময় আপনারা দেখবেন যে এই যে ইউরদুনা, ইয়া মানে সে, এটা কি সেও হইতে পারে অথবা এটা প্লুরাল ফর্মে হইতে পারে তারা, এটা পড়লে বোঝা যাবে। আন্নারু আগুন, ইউরদুনা তাদেরকে রাখা হবে, ইয়া মানে সে, যেহেতু ওনা আছে তারা হয়ে গেছে কর্তাটা, এবং এই রাখা হইল আরও দোয়া, রাখা হইল একটা কাজ, মানে কে কে রাখছে এখানে তাদেরকে রাখা হবে, এটা যেহেতু পেসিভ এই জন্য আর কি। আর নারু আগুন, ইউরদুনা রাখা হবে, আলাইহা তার উপর। গুদুয়ান মানে হলো যে বিকাল বা সন্ধ্যাকে বলা হয় গুদুয়ান, না গুদুয়ান মানে সকাল, সকালকে বলা হয় গুদুয়ান। ওয়া এবং আশিয়া, আশিয়া মানে বিকাল বা সন্ধ্যাকে আশিয়া বলা হয়। এটা কিন্তু এশা না, এশা না, এটা হলো আশিয়া মানে বিকাল বা সন্ধ্যা।
ওয়া এবং ইয়মা ইয়মা তাকুমু সাআতু, এই যে ইয়মা যেদিন, তাকুম মানে সংগঠিত হবে, আর সাআতু কিয়ামত। তাইলে এই শব্দটা আসলে হলো ইয়া, ইয়াকুমু ছিল। এই সাআতু যেহেতু স্ত্রীবাচক শব্দ, আমরা স্ত্রীবাচক শব্দগুলো কীভাবে চিনি? স্ত্রীবাচক শব্দের শেষে সবসময় গোলতা থাকে। স্ত্রীবাচক হওয়ার আরও অনেক অনেক কারণ আছে, কিন্তু গোলতা থাকলে স্ত্রীবাচক। তাইলে যেহেতু সাআতু কিয়ামত কর্তা, এটা আবার এটার এরপর পেশ আছে, যে কোনো সেন্টেন্সে যদি পেশ থাকে এবং প্রথম যখন যে পেশটা থাকে এটা কর্তা হয় আর কি। তাহলে তাকুমু সাআতু, যেদিন কিয়ামত সংগঠিত হবে, আসলে ছিল ইয়াকুমু, এই ইয়ার বদলে এটা হয়ে গেছে তা। যখন স্ত্রীবাচক হয় কর্তাটা তখন ইয়া না হইয়া তা হয়। তাইলে এ তার প্রতীক হইল যে এ তা তখনই হয়, তা মানে হইল যে মহিলার চিহ্ন, মানে স্ত্রীবাচকের চিহ্ন। তাইলে ইয়ামা যেদিন, ইয়াকুমু সাআতু না হইয়া তাকুমু সাআতু, ইয়া মানে সে, সে সংগঠিত হবে, সে আসলে সে নয়, আসলে এ সাআতু কিয়ামত সংগঠিত হবে। তো যেদিন কিয়ামত সংগঠিত হবে, আদখিলু, আল্লাহ বলবেন যে আদখিলু প্রবেশ করাও, দাখালা মানে নিজে প্রবেশ করা, আর আদখিলু মানে অন্যকে প্রবেশ করানোর কথা বলছে। আদখিলা আলিফ দিয়ে অনেক সময় নিজে না কইরা অন্যকে বোঝায়, যেমন দাখালা, আদখালা, দাখালা মানে নিজে প্রবেশ করা, আর আদখালা মানে অন্যকে প্রবেশ করানো। তাইলে আদখিলু মানে প্রবেশ করাও, আদখিলু প্রবেশ করাও তাদেরকে, আলা আদখিলু প্রবেশ করাও, আলা ফিরআউনা, আলা ফিরআউনা ফিরাউনের পরিবারকে, আসাদুল আযাব কঠিন আযাবের মধ্যে, আসাদুল আযাব, তাহলে কেমন আযাব? কঠিন আযাবের মধ্যে। তা আল্লাহ বলবেন যে আদখিলু প্রবেশ করাও, আলা আলা ফিরআউনা ফিরাউনের পরিবারকে, আসাদুল আযাব কঠিন আযাবের মধ্যে। ওয়াইজ যখন, ওয়াইজ মানে যখন, ওয়াইজ যখন, ইয়া তাহাজ্জুনা তারা বিতর্ক করবে, হুজ্জাতান মানে বিতর্ক, কোরআনে অনেক জায়গায় হুজ্জাতান হিসেবে আছে। তাহলে ইয়া তাহাজ্জুনা, ইয়া মানে সে, সে থেকে তারা হইছে, উনা যেহেতু পরে উনা আছে, ইয়া তাহাজ্জুনা এই যে উনা আছে, তাহলে যেদিন তারা প্রবেশ করবে। আপনারা পড়ার সময় সবসময় দেখবেন এটা ইয়া মানে সে, কিন্তু এটা সেও থাকতে পারে তারা হইতে পারে, এটা পড়লে আসলে বোঝা যায়। ইয়াতাহাজ্জুনা তারা বিতর্ক করবে, ফিন নারী আগুনের মধ্যে, যেদিন তারা আগুনের মধ্যে বিতর্ক করবে, ওয়া ইয়াকুলু তারা বলবে, ওয়া ইয়াকুলু সে বলবে, আসলে সে বলবে না, যদিও ইয়া মানে সে, কিন্তু আসলে কর্তা হলো এটা। দোয়া আফা যারা দুর্বল, আমরা দইফ, দইফ ওই যে জয়ীফ হাদিস বলে না, জয়ীফ মানে হলো দুর্বল। তাহলে ইয়াকুলু বলবে আদ-দুআফা ও দুর্বলগণ, এটা প্লুরাল, দুআফা ও দুর্বলগণ, লিল্লাযিনা লি জন্য আল্লাযিনা যারা ইস্তাকবারু যারা বড়াই করত বা অহংকার করত তাদেরকে দুর্বলরা বলবে। ইন্না নিশ্চয়ই কুন্না আমরা ছিলাম লাকুম তোমাদের জন্য তাবাআন মানে অনুসরণকারী, আমরা ইত্তেবার সাথে পরিচিত, ইত্তেবা মানে অনুসরণ করা, তাবাআন অনুসরণকারী। ফা অতএব হাল কি আনতুম মুগনুনা তোমরা কি মানে এরকম যে আমাদের থেকে সরাইতে পারবে, আন্না আমাদের থেকে নাসিবান একটি অংশ মিনান্নার আগুনের। মুগনুনা এই শব্দটা গনিয়ন সম্ভবত, গনিয়ন, গনিয়ন, গনিয়ন মানে ধনী, মানে এখানে আমি যতদূর বুঝতেছি এটা হয়তো তোমরা কি এমন প্রভাব প্রতিপত্তিশালী যে আমাদের থেকে মানে আগুনকে সরাইতে পারবা, এই যেহেতু মগ্ন না তো হইল ধনী, তাইলে ধনী হওয়া মানে কি, মানে এমন প্রভাব প্রতিপত্তি আছে যে আন্না আমাদের থেকে নাসিবান একটি অংশ, আমরা নসিব বলি যে আমার নসিবের নাই, নাসিবান মানে আসলে অংশ, যার কপালে যা আছে আর কি, নাসিবান মানে অংশ, মিনান্নার আগুন থেকে। তাইলে আমি আবার বাংলাটা করি, ওয়া ইজ যখন, ওয়া ইজ যখন ইয়াতাহাজ্জুনা তারা বিবাদ করবে, আসলে ইয়া মানে সে, কিন্তু আমি বলতেছি তারা, কারণ এই শেষের দিকে ওনা দিয়ে শুরু হয়েছে। তাইলে ইয়াহাজ্জুনা তারা বিবাদ করবে, ফিন্নারি আগুনের মধ্যে, ওয়া ইয়াকুলু বলবে, সে বলবে, আসলে সে বলবে না, যদি দ ইফা ও এটা না থাকতো তাহলে সেই হইতো। দো আফা ও যারা দুর্বল তারা বলবে, এই দোয়া এটা পেশ আছে, এটা হলো কর্তা, এটা যেহেতু পেশ আছে এই সে মানে হলো সেটাই আরেকটা কর্তা দিয়ে রিপ্লেস হয়েছে। প্রথম কর্তা হলো এটা, এ কর্তাটা মানে এটাই। তাইলে দুর্বলরা বলবে লিল্লাযিনা লি জন্য আল্লাযিনা যারা ইস্তাকবারু যারা বড়াই করেছে, কবিরা, কবিরা মানে বড়, আর নিজেদেরকে বড় মনে করে যারা দাম্ভিক অহংকারী তাদেরকে তারা ইস্তাকবারু না যারা বড়াই করেছিল। ইন্না নিশ্চয় কুন্না আমরা ছিলাম লাকুম তোমাদের জন্য তাবাআন অনুসরণকারী। ফাহাল, ফা মানে হাল মানে কি, হোয়াট, আনতুম তোমরা মগ্ন না তোমরা কি মানে এরকম প্রভাব এমন ক্ষমতা যে ধনী যে আন্না আমাদের কাছ থেকে নাসিবান একটি অংশ মিনান্নার, তোমরা কি আমাদের ইয়া থেকে আগুনের কিছু অংশ সরাইতে পারবে? কলা, কলা সে বলল, আসলে সে লয়, এটা আল্লাযিনা ইস্তাকবারু এই যারা বড়াই করেছে তারা বলল, তাহলে এটা কর্তা হইল এটা। ইন্না নিশ্চয়ই আমরা কুল্লু প্রত্যেক, কুল্লুন মানে প্রত্যেক, ফিহা আমরা সবাই এই আগুনের মধ্যে তো আছি, ফিহা মানে তার মধ্যে, আমরা প্রত্যেকে ফিহা তার মধ্যে আছি মানে আগুনের মধ্যে আছি। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ কদ অবশ্যই হাকামা আল্লাহ বিচার করে দিয়েছেন, আল্লাহ হাকিম বাইনাল ইবাদ তার বান্দার মধ্যে আল্লাহ বিচার করে দিয়েছেন। আমরা আগুনের মধ্যে আছি এবং আল্লাহ মীমাংসা করে ফেলছেন বিষয়টা। ইন্নাল্লাহ মানে নিশ্চয়ই আল্লাহ, এটা কর্তা, কদ অবশ্যই হাকামা তিনি বিচার করেছেন, বাইনাল ইবাদ আব্দুন থেকে আসছে বান্দাদের মধ্যে। ওয়া কলা সে বলল, আসলে সে বলে না, আল্লাহ জিনা ফিন্নারি যারা আগুনের মধ্যে তারা বলবে। আসলে কলা মানে সে বলল, তাহলে বলবে কেন হলো? এটা আল্লাহ নিশ্চিত করছে যে ঘটনা ঘটবে, এই জন্য এটা অতীত দেওয়া করছে, আসলে এটা হবে ভবিষ্যতে। ওয়া কলা সে বলল, আল্লাহ জিনা যারা ফিন্নারি আগুনের মধ্যে, যারা আগুনের মধ্যে তারা বলবে, কিন্তু ইয়ার কলা মানে সে বলেছে, এটা কিন্তু অতীতকাল, আসলে সে বলেছে না বলবে। কোরআনে এরকম অনেক শব্দ আছে যে যেগুলো আল্লাহ নিশ্চিত ঘটবেই, এগুলাকে অতীত দিয়া করছেন। যে অনেক সময় আমরা বলি না যে এ ভাই আমার কাজটা কি হবে, আরে দুই রানের হয়ে গেছে, এরকম, মানে এটা এত নিশ্চিত যে এটা হয়ে গেছে কিন্তু আসলে এটা হবে। ওয়াকলা সে বলেছে, আল্লাহ জিনা যারা ফিন্নারে আগুনের মধ্যে, যারা আল্লাহ জিনা যারা ফিন্নারি যারা আগুনের মধ্যে আছে তারা বলবে। সে ওয়াকলা সে বলল, সে বলতে আল্লাহ জিনা যারা ফিন্নারি যারা আগুনের মধ্যে আছে সে বলল, আসলে তারা বলবে। লি খজানাতিহা লি জন্য, খজানাতিহা তাদের, খজানা খজানাতি প্রহরী, প্রহরীদেরকে বলবে, খজানাতি জাহান্নামা জাহান্নামের প্রহরীদেরকে বলবে, উদ ও প্রবেশ কর, উদ ও ডাক, মানে যারা মানে জাহান্নামে গেছে তারা জাহান্নামের প্রহরীদেরকে বলবে যে উদ ও ডাকো, রব্বাকুম তোমাদের রবকে ডাকো, ইউ হফিফ তিনি যেন হালকা করেন, ইউ হফিফ তিনি হালকা করেন, আন্না আমাদের থেকে, ইয়মান আল আজ মিনাল আজাব মানে আজাবের কিছু অংশ যেন আল্লাহ আমাদের থেকে ইয়া করেন মানে সরান। তাহলে ওয়াকলা সে বলেছে, আল্লাহ জিনা ফিন্নারি যারা আগুনের মধ্যে আছে তারা বলেছে মানে বলবে, লি খজানা লি খজানাতি প্রহরী যারা আছে তাদেরকে, জাহান্নামা জাহান্নামের প্রহরীদেরকে বলবে, উদ ও ডাকো, রব্বাকুম কুম মানে তোমাদের, তোমাদের রবকে ডাকো, ইউ হফিফ তিনি যেন হালকা করেন, আন্না আমাদের থেকে, ইয়মান আজ, মিনাল আজাব আজাব থেকে, আজাব থেকে যেন কিছু হালকা করে। এই যে you হাফিফ যিনি যেন হালকা করেন, ওই যে মানসাকুলাত মাওয়াজিনুহু ফা উম্মুহু ফাহু ফি ইশাতের দিয়া ওয়ামান হফাত মাওয়াজিনুহু, যার ওজন হালকা হয়েছে, এই হফাত মানে হালকা করা হয়েছে, একই শব্দ। কলু তারা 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 এই যে জাহান্নামের যে প্রহরী তারা বলবে, কলু তারা বলেছে, আসলে বলবে। মানে কি ওয়া তবে লাম না, তবে কি না, তবে কি না, তাকু, তাকু মানে হয়, তাকু হয়, তাতি কুম তোমাদের কাছে কি আসেনি, তাতি কুম তোমাদের কাছে কি আসেনি, এই যে রসুল হুকুম তোমাদের রসুল, এখানে তা হইল কেন, আসলে ইয়াতি কুম হওয়ার কথা ছিল, সে আসেনি তোমাদের কাছে, সে বলতে এই যে রসুল হুকুম তোমাদের রসুল, এই রসুলের শব্দটা হইল এটা স্ত্রীবাচক শব্দ। আরবিতে এটা হইলো এটা স্ত্রীবাচক শব্দ এই কারণে যে এটা হইলো মেন শব্দ হইলো যে এটা ছিল, এটা প্লুরাল কিন্তু রসুলুন, রসুলুন, রসুলুন যদি হয়তো, এই যে রসুলুন যদি হয়তো একজন রসুল মানে জবর দিয়া রসুলুন একজন রসুল, আর রসুলুন মানে অনেক রসুল, এটা প্লুরাল। যখন রসুল থেকে রসুলুন হয় এটা কিন্তু নিয়ম মাফিক হইল না। যেমন কিতা, যেমন হয় যে, যেমন আমরা বলি মুমিন, মুমিনুন, মুমিনুনা, তারপর কলামুন, কলা, তারপরে হইল আকলাম হয়েছে। যেমন হলো এই কিতাবুন থেকে কুতুব হয়ে যায়, আসলে হওয়ার কথা ছিল কিতাবুনা। এরকম যখন নিয়ম ব্রেক করে তখন আরবিতে এই নিয়ম ব্রেক করার কারণে এটাকে স্ত্রীবাচক হিসেবে তাকে মানে তার পজিশনটাকে অনেকটা নিচের দিকে পাঠানো হয়। যে কোনো শব্দ যদি, যেমন এখানে আসলে রসুলুনা ছিল, রসুলুন, রসুলুন হওয়ার কথা ছিল আসলে রসুলুনা, উনা দিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু এটা ওই রকম না হইয়া রসুলুন থেকে রসুলুন হয়ে গেছে প্লুরালটা। এটা নিয়মকে ব্রেক করে করছে। যখন নিয়ম আরবিতে ব্রেক করে তখন এটাকে স্ত্রীবাচক ধরা হয় শব্দটাকে। এই জন্য তাকু হয় তাতিকুম তোমাদের কাছে আসেনি, আসলে ইয়াতিকুম রসুলুনা হওয়ার কথা ছিল। যেহেতু যদি ধরেন ইয়াতিকুম যদি সিঙ্গুলার হইতো রসুলুনা একজন রসুল হইতো তখন ইয়াই হইতো, আসলে হয়েছে এটা তা হয়েছে, এটা স্ত্রীবাচক হওয়ার বলে আমি এটাই বুঝাইতে চাইছি। তাতিকুম তোমাদের কাছে আসেনি, রসুলুকুম তোমাদের রসুল, বিলবাইনাতি সুস্পষ্ট দলিল নিয়ে, কলু তারা বলেছে, আসলে বলবে, বালা হা কলু, তখন এই যে জাহান্নামের প্রহরীরা বলেছে মানে বলবে, ফা উদু ডাকো, তোমরা ডাকো, তোমরাই তোমাদের রবকে ডাকো, ওমা দু আ ডাক, আল কাফিরিনা কাফিরদের ডাক, ইল্লা ফি দলাল, এটা কেবল ব্যর্থটাই পর্যবসিত হবে, এটা কোনো কাজে আসবে না। ধন্যবাদ।